Hello guys, welcome back to my channel Debaleena's Story. তোমরা সবাই জানো যে লাইফের ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম ঈদের ইনভিটেশানে। তো সেটা আমার কালিগের বাড়ি ছিল, মানে স্কুল কালিগের বাড়িতে। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে তারপরে হঠাৎ করে দেখা হয়ে গেল এভারেস্ট জয়ী দেবরাজ দত্তের সাথে। তো তার থেকে শুনে নিলাম তার এভারেস্ট জয়ের গল্প, কতটা খরচ পড়ে, কিভাবে প্রতিকূলতাকে কাটিয়ে জয় করা যায়, পাহাড়ে ট্রেকিং করতে গেলে কি কি লাগে, সমস্ত কিছুই তার থেকে শুনে নাও। চলো।
এবার আলাপ করাবো একজন বিশেষ মানুষের সাথে। তোমরা মানে চিনতে পারছো কি জানি না। দাদা বলুন আপনার পরিচয়টা। এই আসতে, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দেবরাজ দত্ত।
হ্যাঁ, হ্যাঁ,
আমি একজন বাঙালি তথা ভারতীয় পর্বতারোহী।
একদম। তো আপনার এভারেস্ট জয়ের গল্পটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
খুব ছোটবেলায় স্বপ্ন দেখতাম পাহাড়ে চড়ার।
আচ্ছা।
ছোটবেলায় একটা বই পড়েছিলাম, বইটার নাম ছিল পরাজিত এভারেস্ট।
আচ্ছা। আচ্ছা।
পরাজিত এভারেস্ট আর কিছুই না, পৃথিবীর প্রথম মানুষ হিসেবে 1953 সালের 29শে মে তেনজিং নোরগে, এডমন্ড হিলারি পৃথিবীর এই সর্বোচ্চ শৃঙ্গ বা সর্বোচ্চ বিন্দু এভারেস্টে পদার্পণের গল্প।
হ্যাঁ। আচ্ছা।
ছোটবেলায় এই গল্পটা বারবার পড়তাম আর ভাবতাম যে কোনো একদিন যদি আমিও চেষ্টা করি তাহলে হয়তো আমিও পারবো পৃথিবীর এই সর্বোচ্চ বিন্দুতে পদার্পণ করতে।
আচ্ছা।
পরবর্তীকালে ছোটবেলায় দেখা সেই স্বপ্ন সফলে প্রথম এগিয়ে যাই আমার কলেজ লাইফে। প্রথম বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে একটা শৈলারোহণ শিক্ষণ শিবির, 4 দিনের একটা রক ক্লাইম্বিং ক্যাম্প করি।
আচ্ছা।
এই রক ক্লাইম্বিং ক্যাম্পটা করার সাথে সাথে মানে পাহাড়ে প্রত্যেকটা খেলারই যেমন কিছু নিয়মকানুন আছে, পাহাড়ে চড়ারও যখন কিছু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, তার কিছু টেকনিক রয়েছে।
হুম, নিয়ম কানুন আছে,
এই রক ক্লাইম্বিং কোর্সের মাধ্যমে সেইটার হাতে খড়ি বলুন বা পায়ে খড়ি বলুন, সেটা হলো।
সেটা হলো।
এবার এই 4 দিনের এই কোর্সটা করার পর মানে পাহাড়ের মধ্যে থেকে একটা কোর্স বা পাহাড় সম্পর্কে আরও জানা, যে সমস্ত ইনস্ট্রাক্টররা ছিল তারাও আরও বেশি করে উৎসাহিত করলো।
হ্যাঁ, আরও বেশি আগ্রহ সৃষ্টি করলো।
পর্বত অভিযাত্রীর সঙ্ঘের আয়োজনে এই রক ক্লাইম্বিং ক্যাম্পটা হয়েছিল।
আচ্ছা।
তো এইটা হওয়ার পর তখন জানতে পারলাম যে শুধু এই 4 দিনের রক ক্লাইম্বিং কোর্স করলে হবে না, মানে আরও উঁচু পাহাড় যেহেতু অনেক উঁচু, তাতে শুধু যে রক আছে তা তো না, আইস রয়েছে, স্নো রয়েছে। এই প্রত্যেকটা অংশে যত উঁচুতে যাবে তখন বরফ হবে, স্নো হবে, এই প্রত্যেকটা অংশেই কিন্তু আরোহণের টেকনিক আলাদা এবং এই সমস্তগুলো জানতে গেলে আরও উচ্চতর প্রশিক্ষণ নিতে হবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এই জন্য 1999 সালে বেসিক মাউন্টেনিং কোর্স করার জন্য গেলাম নেহরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং, উত্তরকাশীতে।
আচ্ছা।
28 দিনের এই পর্বতারোহণ প্রশিক্ষণে এই দীর্ঘদিন ধরে পাহাড়ের মধ্যে থেকে একবারে প্রকৃত পর্বতারোহণের ট্রেনিং পাওয়া যায়।
এই কোর্স করার পর মানে পাহাড়ে চড়ার নিয়মকানুন একটু রপ্ত হলো। আর আপনারা দেখবেন যে সমস্ত খেলাতেই অন্যান্য যে সমস্ত আমরা সচরাচর যে সমস্ত খেলা দেখে থাকি তার সঙ্গে পর্বতারোহণ একটা অন্য ধরনের খেলা। এটা একটা হবি স্পোর্টস, যেখানে লড়াইটা হচ্ছে প্রকৃতির সঙ্গে, প্রকৃতির সক্ষমতার সঙ্গে, প্রকৃতির সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করা। আর অন্যান্য খেলায় দেখবেন যেখানে লড়াইটা হচ্ছে একটা দলের সঙ্গে একটা দলের, একজনের সঙ্গে একজনের। একটা ফুটবল বা ক্রিকেট ম্যাচে কী হচ্ছে, একটা দলের সঙ্গে একটা দলের লড়াই হচ্ছে, সেখানে আপনারা দেখবেন যখন যে একটা ঝড় জল বৃষ্টি হলো, কিন্তু খেলোয়াড়রা খুব সহজেই স্টেডিয়ামের মধ্যে নিজেদেরকে ঢুকিয়ে নিতে পারে। কিন্তু পর্বতারোহণ এমন একটা খেলা, সেখানে কিন্তু নিজেকে ওই প্রকৃতির প্রতিকূলতার মধ্যে বাঁচিয়ে রাখতে হবে নিজেকে।
মানে এটাই চ্যালেঞ্জ।
এটাই চ্যালেঞ্জ। অনেকে বলে যে পাহাড় জয় করেছে, কিন্তু আমার ব্যক্তিগত মত যে আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে বা আমাদের মতো মানুষের পক্ষে কোনো পাহাড়ের শৃঙ্গের শীর্ষে পৌঁছানো পাহাড়কে জয় করা নয়, আমাদের নিজেদের সক্ষমতাকে, নিজেদের আত্মবিশ্বাসকে জয় করা।
হ্যাঁ।
এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে একটা শৃঙ্গের শীর্ষে যখন আমরা পৌঁছই, প্রকৃতপক্ষে যখন আমরা যে পাহাড়ের গা দিয়ে যাচ্ছি সেখানে যে কোনো মুহূর্তে তুষার ধস নেমে আসতে পারে, যে কোনো মুহূর্তে যে পাহাড়ের গা দিয়ে যাচ্ছি পায়ের তলায় লুকোনো তুষার ফাটলে আমরা তলিয়ে যেতে পারি, আর যে কোনো মুহূর্তে শুরু হতে পারে তুষার ঝড়।
হুম। হুম।
এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে দাঁতে দাঁত চেপে লড়াই করেই একজন মানুষ একটা পর্বতশৃঙ্গের শীর্ষে পৌঁছয়। সেই জন্য এই লড়াইটা হচ্ছে সক্ষমতা লড়াই, নিজের ইচ্ছা, মানসিক শক্তি, মানে শুধু শারীরিক শক্তি থাকলেই তো হবে না, একটা মানসিক অদম্য মানসিক শক্তি থাকলে তবে এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে এগিয়ে যাওয়া যায়।
আচ্ছা। হবে না, জয় করা যায়।
কারণ সেখানে এইরকম দুর্গম জায়গায়, যেখানে আপনারা জানেন যে এরকম উচ্চতর অংশে কিন্তু কোনো জীবজন্তু সেইভাবে দেখা পাওয়া যায় না, মানে সাধারণভাবে বসবাসের অযোগ্য একটা জায়গা, সেখানে দীর্ঘদিন থেকে, যেখানে আমাদের সমুদ্রতল থেকে প্রায় অক্সিজেনের পরিমাণ 1/3, বায়ুর চাপ এতটাই কমে যায়, এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে কিন্তু আমাদের আরোহণ করতে হয়। তারপর এই কোর্স করার পর দীর্ঘদিন ধরে 2000 সাল থেকে প্রথম পর্বত অভিযান শুরু করি এবং একের পর এক ভারতীয় হিমালয়ে এবং পূর্ব কারাকোরামে অনেক শৃঙ্গ আরোহণ করি, যেগুলো এর মধ্যে বিশেষ বেশ কিছু শৃঙ্গ আছে, যেমন Mount Nilkantha, Trishuli West, Mount Indrasan, Momostang Kangri, Saser Kangri 4, Domakang, Jongsong, এরকম আরও আরও অনেক শৃঙ্গ আছে, যেগুলো হয়তো অনেক এমন পাহাড় আছে যেগুলো প্রথম বাঙালি হিসেবে বা পৃথিবীর প্রথম মানুষ হিসেবে জয় করেছি। 2013 সালে যখন প্রথম সিয়াচেন গ্লেশিয়ারের মাউন্ট প্যাটুর শৃঙ্গের শীর্ষে পৌঁছলাম, 7287 মিটারের এই শৃঙ্গটা পৃথিবীর প্রথম মানুষ হিসেবে যখন আরোহণ করলাম, তার আগে অনেক অভিযান হয়েছে কিন্তু কেউ সেই শৃঙ্গের শীর্ষে পদার্পণ করতে পারেনি। এরকম একটা দুর্গম শৃঙ্গের শীর্ষে যখন পৌঁছলাম তখন ভাবলাম যে সত্যি এবার সময় হয়েছে, এবার যদি এভারেস্টের মতো বড় শৃঙ্গে অভিযান চালাই তাহলে হয়তো সফলতা লাভ করব। কিন্তু এভারেস্টের মতো শৃঙ্গে অভিযানের সবথেকে বড় অন্তরায় হচ্ছে যে অর্থ। এই নেপালে আমি গিয়েছিলাম, নেপালের দিক দিয়ে, নেপালের দিক দিয়েও যাওয়া যায়, আবার তিব্বতের দিকে মানে চায়না অকুপায়েড তিব্বতের দিক দিয়েও যাওয়া যায়। কিন্তু এই অভিযান আরোহণের সবথেকে বড় অন্তরায় হচ্ছে অর্থ। বিপুল পরিমাণ অর্থ এই সমস্ত গভর্নমেন্টকে দিতে হয় অভিযানের অনুমতিপত্রের পাওয়ার জন্য।
জন্য। আচ্ছা।
তো তৎকালীন আমি যখন এই অভিযানের পরিকল্পনা করছি তখন প্রায় আমি 2014 সালে প্রথম ইয়ে করি।
ওটা কোন ইয়ার? ওটা কোন ইয়ার? আচ্ছা।
2014 সালে যখন পরিকল্পনা করছি তখন এই খরচটা ছিল প্রায় 18 লাখ টাকার মতো।
বাবা!
এর মধ্যে অর্ধেক টাকাই নেপাল গভর্নমেন্টকে দিতে হয় যে এই অভিযানের অনুমতিপত্রে পিক ফি বা পারমিশনের জন্য।
আচ্ছা।
তো এই অভিযানের অনুমতির জন্য যখন এইসব পরিকল্পনা চলছে তখন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরে আমাদের পর্বত আরোহণ একটা ডিপার্টমেন্ট আছে, সেখানে যদি আপনার পর্বতারোহী হিসেবে আপনি যোগ্যতা প্রমাণ করতে পারেন বা আপনার যদি পূর্ব অভিজ্ঞতা অনেক শৃঙ্গ আরোহণে থাকে, তাহলে আপনি যদি আবেদন করেন তাহলে একটা অর্থ সাহায্য পাওয়া যায়। তৎকালীন সেই অর্থ সাহায্যের পরিমাণ ছিল 5 লাখ টাকা। আমি যখন আবেদন করলাম তখন আমার বায়োডাটা বিচার করে তারা তৎক্ষণাৎ এই 5 লাখ টাকা দিল। এরপর বাকি বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বিভিন্ন পর্বত আরোহণকারী যে সমস্ত ক্লাব, তারা আমার সহায়তা এগিয়ে এলো। বিভিন্ন কর্পোরেট সংস্থা যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা কোল ইন্ডিয়ার মতো এবং আরও অনেক সংস্থা আমার অর্থ সাহায্য এগিয়ে এলো। কিন্তু মানুষ ভাবে এক হয় আর এক। 2014 সালে যখন প্রথম অভিযানের জন্য পৌঁছলাম নেপালে, বেস ক্যাম্পে 17ই এপ্রিল প্রথম যখন আমরা আরোহণ শুরু করার আগে বেস ক্যাম্পে এসে তিব্বতীয় তারা সাগর মাতা বলে, ট্যাংবোচে মনস্ট্রি থেকে লামা এসে বেস ক্যাম্পে পুজো করলো, এরপর আমরা আরোহণ শুরু করব। সেই রাত্রি শেরপারা যখন রওনা হলো, 18ই এপ্রিল পরের দিন সকালবেলা একটা ভয়ঙ্কর অ্যাভালাঞ্চে আমাদের সঙ্গে থাকা 16 জন পর্বতারোহী শেরপা বন্ধুর মৃত্যু হলো। এভারেস্ট অভিযানের ইতিহাসে মানে কোন পর্বত অভিযানের ইতিহাসে এর আগে সারা পৃথিবীতে একসঙ্গে এতজন মানুষের কখনো মৃত্যু হয়নি। 2014 সালে এই ঘটনার পর নেপাল সরকার তৎক্ষণাৎ অভিযান বন্ধ করে দিল।
আচ্ছা।
দেবতা রুষ্ট হয়েছে, আমরা আর অভিযানের অনুমতি দিচ্ছি না। তারা যেটা করলো যে পারমিটটা এক্সটেন্ড করে দিল, কিন্তু অভিযান ক্যান্সেল করে দিল। যে পরের বার আবার বহু কষ্ট সৃষ্ট করে আবার আমার পারমিটের ধরুন 9 লাখ টাকার মতো লাগছে না, বাকি আবার 8-9 লাখ টাকা জোগাড় করতে হলো। আবার 2015 সালে গেলাম। এবারে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 2015 সালে আপনাদের হয়তো সকলেই মনে আছে সে নেপালে সেই ভয়ঙ্কর ভূমিকম্প, প্রায় 10,000 মানুষ মারা গেছিল।
মারা গেছিল।
সেই 25শে এপ্রিলে সেই ভয়ঙ্কর ভূমিকম্পে আমরা তখন এভারেস্টের যাত্রায় আরোহণরত, আমাদের ক্যাম্প 2 তখন ওপেন হয়ে গেছে। কিন্তু সেই সময়ে সেই মুহূর্তে ভূমিকম্পের ফলে আবার একটা ভয়ঙ্কর অ্যাভালাঞ্চে আমাদের সঙ্গে থাকা প্রায় 19 জন পর্বতারোহী বন্ধুর মৃত্যু হলো এবং আবারও নেপাল সরকার 2015 সালে অভিযান বন্ধ করে দিল।
আচ্ছা। বন্ধ করে দিল।
কিন্তু একজন পর্বতারোহী হিসেবে লক্ষ্য থেকে সরে তো আসা যায় না। মানুষ যদি লক্ষ্য থেকে সরে যায় তাহলে কখনো সফল হয় না।
আসা যায় না, হয় না।
লক্ষ্যে স্থির থাকতে হবে। অনেক বাধা বিপত্তি প্রতিকূলতা জীবনে সব ক্ষেত্রে আসবেই, কিন্তু মানুষ যদি তার লক্ষ্যে স্থির থাকে একদিন না একদিন স্বপ্ন পূরণ হওয়া সম্ভব। আবারও অর্থ সংগ্রহ করে আবার 2016 সালে আবার এভারেস্ট অভিযানে গেলাম।
অবশেষে 2016 সালের 19শে মে আমার জীবনে সেই স্বপ্ন পূরণের দিন, যেদিন এভারেস্টের শৃঙ্গের শীর্ষে প্রথম পদার্পণ করলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কেমন সেই অভিজ্ঞতা, সেই মুহূর্তে কেমন অভিজ্ঞতা। আমি একটা কথাই বলি যে আমার কাছে সেটা ছিল বিশ্ব দর্শন। মানে আমি সেই মুহূর্তে এমন একটা শৃঙ্গের শীর্ষে দাঁড়িয়ে রয়েছি, এর থেকে উঁচু তো সারা পৃথিবীতে আর কিছু নেই, এর থেকে উঁচু জায়গার কিছু নেই, যা কিছু রয়েছে সব কিছু আমার পায়ের তলায়।
কিছু নেই, নেই। একদম।
একদিকে রয়েছে তিব্বতের মালভূমি এবং আবহাওয়া খুব পরিষ্কার থাকা সমস্ত দেখা যাচ্ছিল, একদিকে রয়েছে নেপালের উঁচু পাহাড়গুলো, আর সেই সব ছাড়িয়ে দূরে বুঝতে পারছি যে আমার জন্মভূমি ভারতবর্ষ, যেখান থেকে আমি এসেছি। তাই এটা মানে ওই ফিলিংটা ওই মুহূর্তে ওখানে উপস্থিত না থেকে নিজের পক্ষে একদমই, মানে এটা একটা বললাম তো, আমার কথা একটা হলো বিশ্ব দর্শন।
না, আপনাকে তখন মনে হয়নি যে স্বর্গের কাছাকাছি পৌঁছে গেছেন একদম?
হয়তো রবীন্দ্রনাথ যদি ওখানে পৌঁছতো তার লেখনী দিয়ে হয়তো কোনো মহাকাব্য বেরোতো, কিন্তু আমাদের মতো ক্ষুদ্র মানুষের পক্ষে সেটা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন।
হ্যাঁ, একদম। সম্ভব না। এই হলো আপনার এক্সপিরিয়েন্স।
আমরা এমনি শিহরণ জেগে যাচ্ছে আপনার গল্প শুনে।
বাহ!
আর।
কেমন লাগলো গাইস ওনার এই দুর্দান্ত এভারেস্ট জয়ের গল্প? আমরা তো জাস্ট মুগ্ধ হয়ে শুনছিলাম। ওনার গল্প থেকে একটা মরালি উঠে আসে, try again and again until you success. পাহাড়ে যারা ট্রেকিং করতে চাও বা এভারেস্ট জয়ের স্বপ্ন যারা দেখো, আশা করি ভিডিওটা তাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe. You can follow me on my Facebook page, Facebook profile and Instagram. আমি স্ক্রিনে মেনশান করে দিচ্ছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।